নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুটো বক্তব্য আপনাদের সামনে পড়ব। এটা রবিবার দিন আসামে যে জনসভায় প্রধানমন্ত্রী বলেছেন ইনফিল্ট্রেশন নিয়ে, এবং তারপর আমি আলোচনায় ঢুকব। ঠিক কি আসামে গিয়ে প্রধানমন্ত্রী বারবার করে উদ্বেগ প্রকাশ করেছেন সেটা আমি আপনাদের সামনে আগে পড়ে নিই। It is the goal of the BJP to save the country from Ghuspetiya, অর্থাৎ যারা অনুপ্রবেশকারী, free the country from Ghuspetiyas. এটা যে ফার্স্ট র্যালি করেছে এটা মংলাদোলে, সেখানে প্রধানমন্ত্রী এটা বলেছেন। এর আগে আমরা দেখেছিলাম যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু এই একই কথা এসে বলে গিয়েছিলেন, তারপর প্রধানমন্ত্রীও সে কথা বলেছেন। তো এখানেই শেষ নয়, প্রধানমন্ত্রী এর সঙ্গে যারা অপোজিশন আছেন তাদেরকে এর জন্য দায়ী করেছেন এবং সেখানে বলেছেন, I also want to tell those political leaders that the efforts to you put in to save the infiltrators, we will put out lives on the line to remove the infiltrator. অর্থাৎ যারা বিশেষ করে কংগ্রেস, যারা এই অনুপ্রবেশে মদত দেয়, এটা কিছুতেই হবে না। এই ইনফিল্ট্রেশন যারা করছে তাদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেওয়া হবে। এটা কিন্তু প্রধানমন্ত্রী ওখানে এসে ঘোষণা করেছেন। আরও উনি যেটা বলেছেন দ্যাট প্রধানমন্ত্রী ওখানে দাঁড়িয়ে once witnessed a major movement to protect Assam identity and resist illegal infiltration. বারবার করে কিন্তু উনি এই অনুপ্রবেশের উপরেই জোর দিয়েছেন এবং হেমন্ত বিশ্ব শর্মা ক্ষমতায় আসার পর কিভাবে আবার জমির অধিকার এলাকার মানুষকে ফিরিয়ে দিচ্ছেন সে কথাও মোদি বলেছেন। এবং সেই সঙ্গে উনি বলেছেন যে এই যে জনবিন্যাস পাল্টে যাওয়া, এবার ডেমোগ্রাফি মিশন শুরু করবে কেন্দ্র। এই যে জনবিন্যাস কিভাবে দেশের সুরক্ষার পক্ষে আর কি ক্ষতির সামনে দেশকে দাঁড়াচ্ছে, দেশের সুরক্ষার পক্ষে বিপজ্জনক, সেটা এবার জনবিন্যাস কিভাবে পাল্টে গেল এই ডেমোগ্রাফিক মিশন সেটা আর কি দেখবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এবার চলুন আমরা কেন নরেন্দ্র মোদীর এই কথাটা গুরুত্বপূর্ণ আমাদের পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে সেই আলোচনায় আসি। 2026-এ নির্বাচনের আগে কোনো সন্দেহ নেই, এ রাজ্যেও অনুপ্রবেশকেই অন্যতম মূল ইস্যু করছে বিজেপি। এর আগে আমরা দেখেছিলাম দুর্গাপুরের জনসভায় নরেন্দ্র মোদী কিন্তু বারবার করে বলেছিলেন যে এই অনুপ্রবেশকারীরা আজকে পশ্চিমবঙ্গের মানুষের শুধুমাত্র সুরক্ষা পক্ষে বিপজ্জনক এবং যে সম্পদ তাতে ভাগ বসাচ্ছে। প্রধানমন্ত্রী এই প্রথমবার নয়, দেখুন প্রতিবার ভোট এলে বিজেপির অন্যতম বড় ইস্যু থাকে কিন্তু অনুপ্রবেশ বা বিজেপির ভাষায় ঘুষপেটিয়া। কিন্তু এইবার দুটো দিক দিয়ে এটা কিন্তু আমি বলতে পারি Trinamool Congress এর কাছে অন্যতম বড় চ্যালেঞ্জ, কিভাবে এই পরিস্থিতি সামাল দেবে। কারণ শুধুমাত্র যে এটা রাজনীতির মধ্যে গণ্ডির মধ্যে আটকে গেছে সেটা কিন্তু একেবারেই নয়। একদিকে যেমন ডেমোগ্রাফিক মিশনের কথা বলা হচ্ছে, ডেমোগ্রাফিক মিশন হবে, উল্টো দিকে এসআইআর এর মাধ্যমে এই অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হবে এবং অলরেডি যেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বলে দিয়েছে যে ডিটেনশন ক্যাম্প তৈরি করে দিতে হবে, অর্থাৎ তিন ফলা। এই তিনটে ফলায় কিভাবে মোকাবিলা করবে Trinamool Congress? দেখুন, ডেমোগ্রাফিক মিশন কিভাবে কাজ করবে, কতজনের বডি হবে এখনো পর্যন্ত ঘোষণা হয়নি। যেটা দিল্লি সূত্রের খবর, এই পুজো মিটে গেলেই এই ডেমোগ্রাফিক মিশনের কে চেয়ারম্যান হবেন, কিভাবে কাজ করবে সেটা ঘোষণা করা হবে কেন্দ্রের তরফে। এবার কেন্দ্র যদি ডেমোগ্রাফিক মিশন মূল উদ্দেশ্য হচ্ছে যেখানে জনবিন্যাস অর্থাৎ আসাম এবং ওয়েস্ট বেঙ্গলে তারা আরো নিবিড়ভাবে কাজ করবে। এক্ষেত্রে Trinamool Congress সরকার, আমি সরকারের কথাই বলছি, তারা কি করবে? তারা কি ডেমোগ্রাফিক মিশন মানবে না? তারা কিভাবে এটা বলতে পারবে যে না, জনবিন্যাস চেঞ্জ হয়নি? আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর বিভিন্ন জায়গায় যে স্বাধীনতার পর থেকে আজকে 2025 কিভাবে জনবিন্যাস পাল্টে গেছে, সেটা Trinamool Congress সরকার হিসাবে আমি বলছি, আমি কিন্তু কোনো দল হিসাবে বলছি না। কেন্দ্র যখন কোনো নির্দেশ দেবে তখন Trinamool Congress সরকার হিসাবে কি বলবে, আমি ডেমোগ্রাফিক মিশনের কাজ এখানে হতে দেব না, এক নম্বর। এবার দ্বিতীয় এতে আসুন, অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রক থেকে পরিষ্কার ভাষায় বলে দেওয়া হয়েছে ডিটেনশন ক্যাম্প তৈরি করতে।
অর্থাৎ যারা অনুপ্রবেশকারী আছে তাদের চিহ্নিত করতে হবে, তাদের ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে, তারপর তাদের ডিপোর্ট করতে হবে নিয়ম কানুন মেনে। অন্যান্য রাজ্যে এখনো পর্যন্ত বহু জায়গায় কিন্তু এই ডিটেনশন ক্যাম্প তৈরি হয়ে গেছে। শুধুমাত্র বিজেপি না, অ-বিজেপি শাসিত রাজ্যেও ডিটেনশন ক্যাম্প হয়েছে। তাদের আটকে রাখা হচ্ছে, তাদের নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে এবং তাদের বাংলাদেশি যদি প্রমাণিত হয় যে তাদের ভারতের বৈধ পরিচয়পত্র নেই, তাহলে তাদের ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে এবং অনেক সময় তাদের পুশব্যাকও করে দেওয়া হচ্ছে বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলে। সেটা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেরেছি, উত্তরপ্রদেশ বা মধ্যপ্রদেশ তাদের নিয়ে আসা হচ্ছে, ত্রিপুরাতে ত্রিপুরা বর্ডার দিয়ে তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে, এরকমও হচ্ছে। তাই এখনো ওয়েস্ট বেঙ্গল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই ডিটেনশন ক্যাম্প নিয়ে একটা কথাও বলেনি, বরঞ্চ তারা মঞ্চে বলে যাচ্ছেন যে কিছুতেই ডিটেনশন ক্যাম্প হতে দেবেন না। 2 নম্বর। এবার 3 নম্বরে আসুন, সেটা হচ্ছে এসআইআর। যে কোনো সময় এই পুজোটা কেটে গেলে এসআইআর এর কাজ শুরু হবে। 30শে সেপ্টেম্বরের মধ্যে প্রত্যেক সিইও অফিস যেগুলো রাজ্যে আছে তাদের বলে দেওয়া হয়েছে প্রসেসটা সম্পূর্ণ করে রাখতে। তারপর এই পুজোটা মিটে গেলেই, কোনো জায়গায় পুজো, কোনো জায়গায় দশেরা, সেটা মিটে গেলে এসআইআর এর কাজ শুরু হবে। এখন দেখার যে এসআইআর এর কাজ একসঙ্গে কি ভারত জুড়ে হয় নাকি শুধুমাত্র যে 2026-এ যে রাজ্যগুলো, যেমন পশ্চিমবঙ্গ, অসম, তামিলনাড়ু, পুদুচেরি, কেরাল, যে সমস্ত রাজ্যে 2026-এ ভোট আছে সেই সব রাজ্যে আগে এসআইআর করা হয়, সেটা নাকি সারা দেশ জুড়ে হয়। তো এসআইআর করতে গেলে যেখানে প্রধানমন্ত্রী থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বারবার করে অনুপ্রবেশের কথা বলছেন, সেখানে এসআইআর করতে গেলেও কিন্তু আসাম এবং পশ্চিমবঙ্গ দুটো জায়গাতেই কিন্তু অনুপ্রবেশকারী একটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে এবং অনেকের নাম সেখানে কিন্তু ভোটার তালিকা থেকে বাদ যাবে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে সীমান্তবর্তী এলাকাগুলোতে ভোটার তালিকায় নাম তোলার জন্য হুড়োহুড়ি শুরু হয়ে গেছে এবং নির্বাচন কমিশন সূত্রে খবর যে চারখানা যে নাম তোলা হচ্ছে তার মধ্যে 10টা যে নাম তোলা হচ্ছে তার মধ্যে চারখানা নাম হচ্ছে ভুয়ো নথির মাধ্যমে তোলা হচ্ছে। তার মানে বোঝাই যাচ্ছে যে ভুয়ো নথি কিভাবে এখনো ব্যবহার করা হচ্ছে। এবার আগে কিভাবে হয়েছে নিশ্চয়ই যখন এসআইআর শুরু হবে তখন বোঝা যাবে। 2002 সালে শেষবার যখন এসআইআর হয়েছিল তার থেকে এখন পর্যন্ত নির্বাচন কমিশন ম্যাপিং শুরু করেছে।
আর এই ভোটার তালিকা 2002 থেকে 2025 তারা খতিয়ে দেখছে কোথায় কোন এলাকায় কিভাবে বেড়েছে এবং সেখানে কিসের বেসিসে বেড়েছে। যেমন বলা হচ্ছে যে কিছু কিছু জায়গায় জনসংখ্যার তুলনায় সেখানে ভোটার সংখ্যা বেশি, জনসংখ্যার তুলনায় সেখানে আধার কার্ডের সংখ্যা বেশি। তাই স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় সংস্থা যেমন বিভিন্ন জায়গায় এই জনবিন্যাসের ওপর নজর দিচ্ছে বিভিন্ন এজেন্সি, তেমনি নির্বাচন কমিশন কিন্তু একইভাবে কিভাবে অনুপ্রবেশকারীরা ঢুকেছে সেই নাম তারা এবার তাদের যখন এই সংশোধিত ভোটার তালিকা হবে সেটাতে প্রকাশ পাবে। Trinamool Congress বা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কিভাবে এই যে ত্রিফলা, এই ত্রিফলা আক্রমণকে সামাল দেবেন তার উপর আগামী ভোট কাদের ভোটের বাক্সে বা ঝুলিতে কাদের লাভ হবে অনেকাংশে নির্ভর করবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কোর ভোট ব্যাংক হচ্ছে এই সংখ্যালঘু ভোট ব্যাংক বা মুসলিম ভোট ব্যাংক। একদিকে যদি এই সংখ্যালঘু ভোট এরমভাবে বাদ হয়ে যায়, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতেই পারবে যে কত সংখ্যক বাদ হলো। বিহারে বাদ হয়েছে 65-66 লাখ, পশ্চিমবঙ্গে সেই সংখ্যাটা কত? এই সংখ্যাটা আমরা যদি 1 কোটি ছাড়িয়ে যায়, এটা দেখুন এখন তো জানা যায়নি, কিন্তু বহু জায়গায় ভুয়ো এবং যে আর কি নাম সামনে আসছে, যদি 1 কোটি ছাড়িয়ে যায় সেটা কিন্তু Trinamool Congress এর কাছে সিঁদুরে মেঘ হবে। তাহলে তৃণমূল কি করবে? তাহলে তৃণমূল কি বলবে না আমি এই ডেমোগ্রাফি কমিশন মানি না, আমি অলরেডি যেটা বলছে যে আমি এখানে ডিটেনশন ক্যাম্প করব না, তারপরে কি হবে যে এসআইআর এর নাম হলে সংঘাতের সুরকি চড়িয়ে ইলেকশন কমিশন অফিস ঘেরাও হবে। তাই এবার কিন্তু দুর্নীতি ইস্যু তো আছেই, তার থেকে এই ত্রিফলা মুখোমুখি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে হতে হবে। উনি ইতিমধ্যেই প্রতিটা জায়গায় উনি যেটা বলেন যে এনআরসি করার চেষ্টা করা হবে, স্বাভাবিকভাবে এবারও বলবেন যে এনআরসি করার চেষ্টা করা হবে, যে সিএ না তার সেটা করে এসআইআর নয় এনআরসি, ওনার যেটা আর কি সংখ্যালঘুদের ভয় দেখান যেভাবে সেই কোর ভোট ব্যাংক নিজের দিকে নিয়ে আসেন, এবারও বলবেন। কিন্তু তাতে কি কাজ হবে? যেটা 2021 বা 2024-এ তার ভোট ব্যাংককে বাড়িয়েছিল, এবার যখন সরকার কেন্দ্র এগোবে কি করবে? কারণ শুধুমাত্র আর কিন্তু বিষয়টা খাতায় কলমে আটকে নেই, শুধুমাত্র রাজনৈতিক গণ্ডির মধ্যে আটকে নেই। প্রধানমন্ত্রী হিসাবে যখন লালকেল্লার ভাষণ থেকে লালকেল্লায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী বলেন যে ডেমোগ্রাফিক মিশনের কথা, জনবিন্যাস পাল্টে যাচ্ছে, সেখানে আমাদের আটকাতে হবে, যেখানে ভারতীয় তাদের জমি বাংলাদেশ ঘুষপেটিয়ারা এসে দখল করে দিচ্ছে, ট্রাইবালদের জমি দখল হয়ে যাচ্ছে, এবং তিনি সেটা আসামে বলেছেন যে যাদের জমি তাদের আবার ফিরিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের মনে আছে ঝাড়খণ্ডের নির্বাচনেও কিন্তু এই কথাটাই তারা বলেছিলেন যে আদিবাসীদের জমি দখল করা হচ্ছে, ল্যান্ড জিহাদ করা হচ্ছে, সেখানে এসে বিয়ে করা হচ্ছে, আদিবাসীদের বিয়ে করে সেই জমি নিয়ে নেওয়া হচ্ছে। এখানেও কিন্তু প্রধানমন্ত্রী সরাসরি আসামে গিয়ে যে কাজ হিমন্ত বিশ্ব শর্মা করেছেন, হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসা করেছেন। বা পশ্চিমবঙ্গে শুধুমাত্র বিষয়টা কিন্তু রাজনীতির চাপান উত্তরের মধ্যে দাঁড়িয়ে থাকবে না, প্রশাসনিকভাবেও কেন্দ্র এবার এগোবে। সেই প্রশাসনিকভাবে Trinamool Congress বা মমতা বন্দ্যোপাধ্যায় বাধা দিতে পারবে? দিলে কতদূর? দেখুন, বাধা না দিলে মুসলিম ভোট যারা তৃণমূলে আছে কেন, তারা মনে করে যে এখানে বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসই তাদের নিরাপত্তা দিতে পারবে, অন্যান্য স্টেটে সেটা যাতে কংগ্রেস পারে। এখানে মনে করে কংগ্রেসের শক্তি নেই, তৃণমূল তাদের নিরাপত্তা দেবে। এবার যদি কেন্দ্রের নির্দেশ মানতে বাধ্য হয়, তাহলে কিন্তু এই যে সংখ্যালঘুরা বুঝে যাবে যে Trinamool Congress আর তাদের নিরাপত্তা দিতে পারছে না। আবার যদি সেন্ট্রালের নির্দেশ না মানে, তাহলে কিন্তু সাংবিধানিক সংকটের দিকে এ রাজ্য দ্রুত এগিয়ে যাবে। সেটা ডেমোগ্রাফি কমিশন হতে পারে, সেটা ডিটেনশন ক্যাম্প হতে পারে, এবং সেটা এসআইআর হতে পারে। তখন ঠিক কি করবে তৃণমূল? অর্থাৎ আগে গেলেও বিপদ, পিছু হটলেই বিপদ। পুজোর পর থেকে আমাদের কিন্তু এই দিকেই নজর রাখবো। সংঘাতের পারদ কিন্তু চড়ছে, আর দুর্নীতি সে তো আছেই, সে তো তৃণমূল থাকবে আর দুর্নীতি থাকবে না সে তো হয় না, সে তো তার মতো করে সেই তদন্ত চলবে, গ্রেপ্তার হবে। কিন্তু এবার মূল যেটা, এই তিন ফলা নিয়ে কিন্তু বিজেপি এবং কেন্দ্র এগোচ্ছে। কোন পথে মোকাবিলা করবে মমতা বন্দ্যোপাধ্যায়? আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।